করতে না পারে, যদি পড়া ছুটে যায়, আসমানের মালিক আরেকটা আয়াতে কারিমা নাজিল করে জানাই দিয়ে বললেন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। ওগো নবী, টেনশন নাই, টেনশন নাই, এই কোরআনটা আপনার সিনার ভিতরে ঢুকাইয়া দেওয়া, আপনারে কণ্ঠস্থ করাইয়া দেওয়ার দায়িত্বটা আমি আল্লাহ নিয়ে নিলাম। ওই খ্রিস্টান মুসলমানের সাথে আসলো মাদ্রাসায়, আইসা হাফেজ সাহেবকে ডাক দিয়ে কয়, হুজুর জিন্দা কোরআনটা আমার একটু দেন, আমি সাথে একটা মেহমান নিয়ে আসছি। এবার মুসলমানটাই বলে, হুজুর একজন জিন্দা কোরআন আমারে দেন। মাদ্রাসার বড় হুজুর বড় দক্ষ, আপনাদের এই মাদ্রাসার বড় হুজুর যিনি মুফতি আবুল কাসেম সাহেব দামাত বরকাতুহুম, আরও যোগ্য যোগ্য ওলামায়ে কেরামের সমন্বয়ে আপনাদের সার্বিক সহযোগিতায় আপনাদের দান, আপনাদের সাদাকা, আপনাদের মাল, আপনাদের যাকাত, এগুলো মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে জমা দেন। আপনারা মাদ্রাসারে মহাব্বত করেন, ভালোবাসেন, নবীর দিনকে আপনারা হেফাজত করার জন্য মাল দিয়ে সাহায্য, জান দিয়ে সাহায্য আপনারা করতেছেন। এরে মুসলমান, ওই সাচ্চা মুসলমান খ্রিস্টান লইয়া মাদ্রাসার বড় হুজুরের কাছে আইসে ডাক দিয়া কয়, হুজুর এই লোকটারে আমি দেখেছি অসংখ্য কোরআন জ্বালাইছে, অসংখ্য কোরআন পানিতে ভাসাইছে। ওগো হুজুর, আমি তারে ধইরা নিয়ে আইছি, তারে একটু জিন্দা কোরআনটা দেখাইয়া দেন। হাফেজ সাহেব হুজুর বুঝা ফালাইছে, ডাক দিয়া কয়, মেহমানকে বসান, আমি ভিতর থেকে আমার জিন্দা কোরআন নিয়ে আসতেছি। মাদ্রাসার বড় হুজুর আর দেরি করে নাই, সাত বৎসরের বালক যিনি এখনো ডান বাম ভালো করে চিনে না, লৌহে মাহফুজের কোরআনটা আল্লাহ যার সিনার মধ্যে জমা করে দিছি। এমন একটা ছেলেকে ধইরাই না তার সামনে দাঁড়া করা ডাক দিয়া কয়, এ মেয়ে খ্রিস্টান, জিন্দা কোরআন জীবনে দেখো নাই, এই দেখো আমরা জিন্দা কোরআন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই দেখো আমাদের জিন্দা কোরআন। খুব খেয়াল করেন, সারা বাংলার আনাচে কানাচে সফর করি, বিদেশের অনেক জায়গাতেও সফর করেছি, কিন্তু বাংলাদেশের অনেক জায়গার মধ্যে গিয়ে দেখেছি। সিরাজগঞ্জের এক মাদ্রাসায় গেলাম, আমি বিকালবেলা মেহমানখানায় বসলাম। বড় হুজুর বড় আমার মোহাব্বতের ভালোবাসার, তার কারণ হইল ওনার শ্বশুরের মাদ্রাসা আমি কাফিয়ার জামাত থেকেই ওয়াজ করি, এজন্য হুজুর আমারে খুব ভালোবাসে, খুব মহাব্বত করে। আমি যখন গেলাম, আমারে ডাক দিয়া কয়, আরিফ ভাই আসেন। আমি বললাম, কেন ভাই? কই মাদ্রাসায় হেফজখানায় নিয়ে যায়। খুব খেয়াল করে ভালো করে বুঝেন শোনেন। আমারে মাগরিব নামাজের পরে হেফজখানায় নিয়ে গেলেন।
একটা ছেলেকে ডাক দিয়ে বললেন, তুমি এদিকে আসো। ছেলেটার বয়স সর্বোচ্চ দশ থেকে এগারো বছর হবে। আমার সামনে ডাক দিয়ে ভাই, ছেলেটার দিকে ভালো করে তাকান। আমি তাকাইয়া দেখলাম দেখলাম আর বললাম, হুজুর কি হয়েছে আমি বুঝলাম না। হুজুর, এইটা একটা সিএনজিওয়ালার পোলা, তার বাবা সিএনজি চালায়। এই ছেলেটা চৌরাশি দিনে আমার মাদ্রাসার থেকে হাফেজে কোরআন হয়ে গেছে। কয় দিনে? কয় দিনে? চুরাশি দিনে সে হাফেজে কোরআন। আল্লাহু আকবার। আমাদের দেশের টাইগাররা বিদেশে খেলতে যায়, কিন্তু এই পর্যন্ত বিভিন্ন জায়গা দেশ থেকে বড় কোনো উপটোকন নিয়ে আসছে কিনা আমার নজরে পড়ে না। কিন্তু আড়াইশো, দেড়শো, দুইশো দেশকে পিছনে ফেলাইয়া এদেশের গরিব ঘরের সন্তান ওই দেশ থেকে এক নম্বর পুরস্কার নিয়ে আমাদের দেশে আসছে। এইটা হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? হয়েছে। আমাদের দেশের সুনাম রাখার জন্য হাফেজে কোরআনরা বিদেশ থেকে গিয়া এক নম্বরের পুরস্কার আইনা বাংলাদেশের এয়ারপোর্টে একটা ফুলের তোড়াও পায় না। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন। অথচ এই ক্রিকেট খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়দের পিছনে সরকার কোটি কোটি টাকা খরচ করে গাড়ি বাড়ি সব কিছুই দেয়, অথচ যেই কোরআন তারে সুপারিশ করবে, যে কোরআন করে থাকার কারণে, যাদের কারণে আল্লাহ আসমান টিকায় রাখছে, জমিনটা টিকায় রাখছে, এর মুসলমান একজন হাফেজে কোরআন যখন রাস্তা দিয়ে হাঁটে, ওই হাফেজে কোরআনের জন্য নদীর মাছ, সাগরের মাছ, গর্তের পিপিলিকা, ওই মুসলমান পাক পাখালি পর্যন্ত দোয়া করে আর বলে, আল্লাহ এরা যেই কয়দিন বেঁচে আছে আমরা বেঁচে থাকবো। তোমরা খেলোয়াড় খেলোয়াড় দিয়ে আল্লাহ আসমান টিকায় রাখে নাই, জমিন টিকায় রাখে নাই, যাদের কারণে আজকে কারো ছিল সিন্নি খাইলা মোল্লা চিল্লা না, আলেম ওলামরে আজকে জেলখানায় নিয়ে বন্দি করছে, অত্যাচার করছে, অজুর পানি দেয় না, ঘুমানোর জায়গা দেয় নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পাপ যখন বাড়ি হয়ে যাবে, জুলুম যখন বাড়ি হয়ে যাবে, সারা বাংলাদেশের মানুষ চাবে পদত্যাগ। আল্লাহকে পদত্যাগ দিতে হবে না, দেশ ত্যাগ করাই দেবো ইনশাল্লাহ। এই জন্য আল্লাহ মুহূর্তের ভিতরে রান্না করা ভাতগুলো রাইখা মুহূর্তে আল্লাহ দেশ ত্যাগ করাইছে। জোরে বলেন ঠিক না বেঠিক? পাপ যখন বাড়ি হয়ে যায় তখন আল্লাহকে ধরি তো ধরি না, ধরলে আমি আল্লাহ ছাড় দেই না। দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোকের ফাঁসির রায় দিয়া যেই লোকটা মুসকি মুসকি হাসি দিয়া আর মুসলমান টকশোর মধ্যে গিয়া বলে, দেলোয়ার হোসেন সাঈদীর রায়টা তো আমিই দিয়েছিলাম, আল্লাহকে তুই দিয়েছিলি। রাতের অন্ধকারে পলাইতে গিয়া ওই যে কালো মানিককায় পলাইতে গিয়া পলাইতে পারে নাই, কলা ওই যে কলা পাতার উপরে শুয়ে রয়েছে। একজনকে জিজ্ঞেস কেন? আমি মানিককায়। আল্লাহ কয় রাখ, শেষ ধরাটা আমার কাছে। ফাজা আলাহুম কাসফিম মাকুল, আল্লাহ ডাক দিয়া আমি ধরি তো ধরি না, আমি আল্লাহ ধরলে কাউকে ছাড় দেই না। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় শক্ত। ফেরাউনকে ধরছি তো পানিতে চুবাইয়া মারছি, নমরুদকে ধরছি তো নাকের ভিতর দিয়ে মশা ঢুকাইয়া দিছি, আমেরিকার বুশেরে ধরছি জুতার বাড়ি দিয়া চেহারার থেকে নামাইছি। জোরে বলেন ঠিক না বে ঠিক?
এরে মুসলমান, যতই সিটারি করবা, যতই জুলুম করবা, একদিন শেষ পরিণত হবে। তা মুসলমান জিন্দা কোরআনটা দেখবার লাইগা খ্রিস্টানকে নিয়ে আসছে। খ্রিস্টান বলে, হুজুর কাগজের কোরআন তো চোখ দিয়া দেখছি, জিন্দা কোরআনটাও দেখছি, জিন্দা কোরআনে কি করে? কয় জিন্দা কোরআনে কি করে দেখবার চান? এই খ্রিস্টানকে চেয়ারে বসায়া এবার হাফেজ সাহেব হুজুর বলতেছে, আল্লাহর কোরআন থেকে একটু তেলাওয়াত করো বাবা, একটু তেলাওয়াত করো। কয় তেলাওয়াত করবো ঠিক, আমার মিডিয়া চকলেট টকলেট খাওয়াইবেন নি, সাত বছরের বাচ্চা তো। এ বলতেছে ডাইন বাবা বুঝে না, কয় আমি করবো ঠিক, তেলাওয়াত করবো ঠিক, আমরা চকলেট খাওয়াই তুইব। হাফেজ সাহেব হুজুরে কয়, তুই যা খাইবার চাস তোরে তাই খামো, তুই একটু তেলাওয়াত কর। যখন ছেলেটা দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুরু করছে, যখন এক টানে পাঁচ পারা পর্যন্ত পড়ছে, তাকায়া দেখতেছে খ্রিস্টান যে চাইছে চোখ পর নিচে নামাইতেছে না। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আ মুসলমান বাবাজিরা রে আমার, এবার খ্রিস্টান ডাক দিয়ে কয়, পড়া তো শুই না মজাই লাগতেছিল, কেন বন্ধ করলো, আবার পড়তে বলেন। এবার দ্বিতীয়বার যখন তেলাওয়াত শুরু হয়ে গেল, পনেরো পারা পর্যন্ত তেলাওয়াত করার পর এবার হাফেজ সাহেব হুজুর তাকায়া দেখে খ্রিস্টানের চোখ দিয়া গড়ায় গড়ায় পানিগুলো পড়া শুরু হয়ে গেল। খ্রিস্টান যখন চোখ দিয়া পানিগুলো ছেড়ে দিল, হাউমাউ করে কান্না করে আর ডাক দিয়ে বলে, ও হুজুর, আমি যে কোরআন পড়াইলাম, কোরআন জ্বালাইলাম, কোরআন সাগরের পানিতে ভাসাইলাম, আমি তো অনেক বড় অপরাধী, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আমাকে আল্লাহ ক্ষমা করবেনি, আল্লাহ আমারে মাফ করবেনি, আমি মুসলমান হয়ে যাব, আমারে মাফ করবনি, আমারে ক্ষমা করবনি। হাফেজ সাহেব হুজুর ডাক দিয়া কয়, অসুবিধার কোনো কারণ নাই, আমার রসুলের নির্দেশ হলো ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, মুসলমান হওয়ার আগে তুমি খ্রিস্টান, তুমি ইহুদি, তুমি নাসারা, তুমি বৌদ্ধ, তুমি হিন্দু, তুমি আর্য, তুমি আনার্য, নাগা, কুকি, গারো, সৌতাল, খাসিয়াল, যে কোনো সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হও না কেন, তুমি যদি কালমা পড়ো, আল্লাহ তাআলা এই কালমার ভিতরে এমন একটা পাওয়ার রেখে দিয়েছেন, যেই কালিমাটা একবার তেলাওয়াত করে আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ করে দেয়। একটা হিন্দু কালিমা পড়লে মুসলমান গুনাহ মাফ হয়ে যায়, খ্রিস্টান কালিমা পড়লে গুনাহ মাফ হয়ে যায়। আসমানের মালিক আল্লাহ ডাক দিয়া বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ শুধু তার গুনাহ মাফ করি না, আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব উম্মতকে জানায়া দেন, এই ন মুসলিমকে জানায়া দেন, আমি আল্লাহ তার পিছনের সত্তর আশি বছর যা হায়াত পেয়েছি, এই হায়াতের জীবনে যত গুনাহ করেছে আমি আল্লাহ কালিমার সাথে সাথে পড়ার কারণে তার পিছনের সব গুনাহকে মাফ কইরা গুনাহগুলোকে আমি আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দিলাম।